বাচ্চাদের লেহেঙ্গাগুলো কী দাম রয়েছে বড়দা?
140 টাকা।
140, 140-র মধ্যে। এটা কী কী সাইজ আছে?
হ্যাঁ, 16, 18, 20 আছে।
16, 18, 20। 140 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখুন দোপাট্টা পেয়ে যাবেন, আর সঙ্গে থ্রি পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো সব কালার চার্ট রয়েছে কি? 140 টাকার মধ্যে এগুলো আপনি 140 টাকার মধ্যে কিনে না হলে আপনি 300 টাকায় বেচতে পারবেন রিটেলে। দেখুন কালেকশান দেখুন, এখানে জাস্ট কালেকশান 16, 18, 20 তিনটে সাইজ রয়েছে। জাস্ট কালার কম্বিনেশন দেখে নেন, মাত্র 140 টাকার মধ্যে এইসব কালেকশানগুলো আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করে নেবেন। 7439467212 এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বার থেকে 140 টাকার মধ্যে এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন। জাস্ট এখানে কালেকশানগুলো দেখুন, এখানে লেহেঙ্গার মধ্যে পেয়ে যাবেন নেটের মধ্যে। কী দাম আছে বড়দা এটা? 300 টাকা। এটা 300 টাকার মধ্যে 300-এর মধ্যে পেয়ে যাচ্ছেন নেটের মধ্যে। কি সাইজ আছে বড়দা এটা? 26, 28, 30, 32, 34 এক্সেল। মানে সমস্ত যখন সাইজ বাড়ছে কত করে বাড়বে? 50 টাকা করে। 50 টাকা করে যখন সাইজ বাড়ছে 50 টাকা করে বাড়বে। এর উপরে কী দাম রয়েছে বড়দা? যা এখানে কালেকশানগুলো দেখুন, এগুলো কি 360 টাকা, 360-র মধ্যে রয়েছে। 360 টাকার মধ্যে পেয়ে যাবেন 26, 28, 30। এগুলো 26, 28, 30। এই দেখুন কালেকশানগুলো। আপনার এই কমেন্টের ভিডিও দাদা লেহেঙ্গার ভিডিও চাই, তো এখানে লেহেঙ্গার ভিডিওগুলো আপনারা দেখে নেন, সমস্ত কম থেকে দামি সমস্ত রকম পেয়ে যাবেন। যেটা 360 টাকার মধ্যে। এই সামনেটা দেখছে 360 টাকার মধ্যে। আর জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন কালার কম্বিনেশন দেখে নেন, এরকম কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। জাস্ট কালারগুলো দেখে নেন, 360 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এটা কী দাম রয়েছে বড়দা? সেম, এটা 360 টাকার মধ্যে, কিন্তু কাজটা দেখুন, জাস্ট আমি কাজটাকে দেখিয়ে দিচ্ছি, অসাধারণ কাজ রয়েছে এর মধ্যে। মাত্র 360 টাকার মধ্যে পেয়ে যাবেন। এর সঙ্গে দোপাট্টা নেই, দোপাট্টা আছে, দোপাট্টা দিয়েই পাবেন আপনি 360 টাকার মধ্যে। জাস্ট দেখে নেন, আপনি এখানে এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন। এখানে জাস্ট কালেকশানগুলো দেখে নেন। এই দেখুন সব লেহেঙ্গার কালেকশান, দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এখন যে লেহেঙ্গাগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, দাদা ABM হাটেই বসছে, এই নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন। সেম নেটের মধ্যে এগুলো কিন্তু গ্রাউন্ড পেয়ে যাবেন। এগুলো কী দাম রয়েছে দাদা এই ছোটোটা? 360 টাকা, মানে এটা গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন দাদা 360 টাকার মধ্যে। আর এই যে ডবল এক্সেলের সাইজটা 625 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। এই দেখুন এখানে কালেকশান দেখুন, এই জাস্ট অসাধারণ অসাধারণ কালেকশান পেয়ে যাবেন এখান থেকে। নেটের মধ্যে গ্রাউন্ডের সেট পেয়ে যাবেন। দেখুন কালেকশান দেখুন, এই দাদার এখানে দেখুন। সামনেটা কী দাম রয়েছে বড়দা? 630 টাকা। এই দেখুন 630 টাকার মধ্যে এইসব কালার গ্রাউন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এখানে বাচ্চাদেরগুলো কী দাম রয়েছে? 130 টাকা। এগুলো মাত্র 130 টাকার মধ্যে প্যান্ট সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, রিয়ন কাপড়ের মধ্যে 130 টাকার মধ্যে। দেখুন জাস্ট কালেকশানগুলো দেখুন, এরকম কালার কম্বিনেশন পেয়ে যাবেন। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ফোন করে নেবেন। এই এইগুলো লেহেঙ্গা আছে কি এটার মধ্যে পেয়ে যাচ্ছেন? কী দাম আছে বড় দাদা? 150 টাকা, 150-র মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে যে বাচ্চাদের গ্রাউন্ডগুলো দেখালাম বা প্যান্ট সেটের মধ্যে, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। দাদা এবিএম হাটে বসছে। এখানে যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন এটা বড় সাইজের মধ্যে, কি সাইজ আছে এটা?
এটা ডবল এক্স
ডবল এক্সেল সাইজের মধ্যে। কী দাম আছে?
460।
460। এই দেখুন 460 টাকার মধ্যে ডবল এক্সেল সাইজ পেয়ে যাচ্ছেন লেহেঙ্গার। এই দেখুন এর কালার কম্বিনেশন পেয়ে যাবেন। কত পিস করে নিতে হবে?
6 পিস করে।
6 পিস করে। এখানে তো হোলসেল মার্কেট, আপনাকে ম্যাক্সিমাম 6 পিস করে নিতে লাগবে। এই দেখুন অসাধারণ কালার। এটা কী দাম রয়েছে? একই দাম 460 টাকার মধ্যে। এই দেখুন 460-র মধ্যে পেয়ে যাবেন। 460 টাকার মধ্যে কালেকশানগুলো পেয়ে যাচ্ছেন। জাস্ট এখানে কালেকশানটা দেখুন, এটা কী দাম রয়েছে বড়দা? একই দামের মধ্যে, জাস্ট কালার কম্বিনেশন বা কাপড়ের তফাৎ রয়েছে। এগুলো দেখুন দাম একই পেয়ে যাচ্ছেন, ডবল এক্সেল সাইজ থাকছে। এই দেখুন 460 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা নাহলে 700, 750 টাকা, 800 টাকায় বিক্রি করতে পারবেন এসব কালেকশন। দেখুন এই লেহেঙ্গাটা দেখুন, এটা নেটের ওপরে, এর কাজটা একটু আলাদা আলাদা রয়েছে। ওটা জাস্ট দেখুন, এটা নেটের উপরে পেয়ে যাবেন। এটা কি সাইজ আছে?
ওই একটা size double X.
Double XL size পেয়ে যাবেন। এনার কাছে সব বড় বড় সাইজ পেয়ে যাবেন। 50-র মধ্যে পেয়ে যাচ্ছেন এটা, এটা ডবল এক্সেল সাইজ পেয়ে যাবেন লেহেঙ্গার মধ্যে। এই দেখুন আপনারাই বলেছিলেন দাদা লেহেঙ্গার ভিডিও চাই, তো এখানে লেহেঙ্গার মধ্যে সমস্ত আইটেম আপনারা পেয়ে যাবেন। এটা 450-এর মধ্যে।
26 এটা তোমার 260 টাকা।
26, 28, 30, দুশো, হ্যাঁ 260 টাকার মধ্যে 260-র মধ্যে পেয়ে যাচ্ছেন এটা।
26 28 30 260 টাকা।
26, 28, 30, এটা নেটের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন কালেকশান দেখুন, 260 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন 260-র মধ্যে। কালার কম্বিনেশন জাস্ট আলাদা আলাদা পেয়ে যাবেন লেহেঙ্গার মধ্যে। এই দেখুন এটা 26, 28, 30। এই দেখুন কালেকশানগুলো জাস্ট দেখে নেন। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, নাম্বারে ফোন করে নেবেন। 26, 28, 30, 32, 34, XL, double XL সমস্ত সাইজ পেয়ে যাবেন। এই দেখুন জাস্ট কালার কম্বিনেশানগুলো দেখে নেন, অসাধারণ। এটা একই দাম 260 টাকা, এটাও 260 টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখুন। এখন যে বাচ্চাদের 26, 28, 30, 32, XL, double XL সাইজগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, স্টল নাম্বারও দেওয়া রয়েছে। দাদা নতুন এবিএমে বসছে। এইখানে পেয়ে যাচ্ছে নেটের গ্রাউন্ড। কী দাম রয়েছে এটা?
এটা 280 টাকা মাত্র।
280-র মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন এগুলো নেটের মধ্যে গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন 280-র মধ্যে, 280 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটাও 280 টাকা।
280 টাকা। জাস্ট কালেকশানগুলো দেখুন 280 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো নেটের মধ্যে। যা পুজো কালেকশান পেয়ে যাবেন দাদা। এবিএম হাটে এলে সমস্ত রকম পুজো কালেকশান পেয়ে যাবেন। 280 টাকা, এটাও 280 টাকার মধ্যে। জাস্ট কালেকশানগুলো দেখুন
এটাও 280 টাকা।
280-র মধ্যে, এটা 280-র মধ্যে পেয়ে যাচ্ছেন দাদা। সব ডবল এক্সেল সাইজ পেয়ে যাবেন। জাস্ট
এটাও 280 টাকা।
280, 280-র মধ্যে পেয়ে যাচ্ছেন। 280, এটা 280-র মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট কালার কম্বিনেশন দেখে না, সব নেটের মধ্যে 500 টাকা, 500, এটা 500-এর মধ্যে পেয়ে যাচ্ছেন ডবল এক্সেল সাইজ। এটা কী দাম রয়েছে?
এটাও 500 টাকা।
এটাও 500-এর মধ্যে পেয়ে যাবেন। এই
লেহেঙ্গায় চলে আসুন।
এবার লেহেঙ্গা দেখুন দাদা, লেহেঙ্গার মধ্যে কালেকশানগুলো জাস্ট দেখে না। এটা কী দাম রয়েছে?
এটা 650।
650, 650-র মধ্যে পেয়ে যাচ্ছেন, 650-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন কালেকশান দেখুন। এটা কি সাইজ আছে?
Double XL.
Double XL. আপনি 6 পিসের প্যাকিং পেয়ে যাবেন। কালেকশানগুলো দেখুন, লেহেঙ্গার মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট কালেকশান দেখুন, নেটের মধ্যে পেয়ে যাবেন। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এখন যে লেহেঙ্গাগুলো দেখালাম বা গ্রাউন্ডগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। দাদা ABM হাটে বসছে। এখানে যে লেহেঙ্গার কালেকশনগুলো ডবল এক্সেল সাইজ পেয়ে যাবেন। এখানে কালেকশানগুলো জাস্ট দেখে নেন। এটা পেয়ে যাবেন 850, যার রেট ফেলা রয়েছে এটা 850 টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট পরেরটা 750-এর মধ্যে। এটা কী দাম রয়েছে দোপাট্টা দিয়ে? 700, 750।
750।
এটা দেখুন কালেকশান দেখুন জাস্ট। আর এপারে নেটের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা নেটের মধ্যে কী দাম রয়েছে অর্থাৎ?
875।
আচ্ছা, এটা দেখে নাও, মানে 875 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
875।
এ দেখুন, এটা দোপাট্টা দিয়ে। এটা কি দাম রয়েছে?
এটা 850।
এটা 850-এর মধ্যে। জাস্ট কালেকশানগুলো দেখুন, এখানে যা পেয়ে যাবেন সব ডবল এক্সেল সাইজের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন, এটা নেটের মধ্যে পেয়ে যাবেন 875 টাকা। বাকি এগুলো তোমার 750-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা পিছনেটা কালেকশানগুলো, এটা 850-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।